রাসুলের জামানায় বর্বর আরব জাতি বর্বর আরব জাতি যারা রাসুলকে হত্যা করার জন্য আসছিল তারাই নবী মোহাম্মদ মুস্তফা আহম্মদ মুস্তফা সাল্লাহ আলহি ওয়াসাল্লামের প্রেমে উদ্ভাসিত হয়ে প্রেমে পাগল হয়ে তার জন্য জীবন দিতে প্রস্তুত হয়েছিল। কি সত্য নামের হ্যাঁ এক সময় তারা হত্যা করতে আসছে আবার প্রেমে পড়ে পাগল হয়ে নিজকে জীবন দিয়ে ফেলতেছে কার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি জন্য এটা তো গেল উদাহরণের মৌলিক জায়গা এটাকে যদি আরেকটু বিশ্লেষণ করা যায় একটা হলো জীবন দেওয়ার জন্য পাগল হলো এবার দেখেন এইবার এই প্রেমে পড়ে তাদের মধ্যে কি হলো তারা পশু থেকে মানুষে পরিণত হলো আইয়ামে জাহেলিয়া থেকে মনুষ্যত্বের রূপ গুণ তাদের মাঝে প্রকাশ পাওয়া শুরু তারা মানুষে মানুষে হত্যা মারামারি কাটা কাটি পিটা এগুলো করত তাই না সুখ শান্তি সমৃদ্ধি বজায় ছিল রাসুলকে ভালোবেসে দেখেন একজন আরেকজনের প্রতি এত দানশীল হইলেন মক্কা থেকে মদিনায় গেলেন যারা রাসুলের সাথে হিজরত করে যাওয়ার পরে একবারে নতুন মদিনাবাসী রাসুলকে মাত্র আহলান সাহলান ইয়া রসুল আল্লাহ বলে তাকে গ্রহণ করলেন গ্রহণ করার পরে সাহাবিরা তো সব রাসূলের সাথে হিজরত করছিলেন এক কাপড়ে বা দুই কাপড়ে কাপড় বদলানোর সময় পাইছেন না আসার পরে তাদের থাকার কোনো ঘর নাই খানার কোনো ব্যবস্থা নাই পানি নাই মাথা গোজার জায়গা নাই রাসুলকে ভালোবেসে মক্কার সেই কাফের যারা রাসুলরে মারতে চাইছে তারা রাসুলকে ভালোবেসে দেখেন কেমন প্রেম রাসুলকে ভালোবেসে নিজের বউরে ছেড়ে দিয়ে বাবা মা সন্তান স্ত্রী সন্তান সব কিছু ত্যাগ করছে তরে রাসুলের পিছ ধরে যে আমার রাসুল কই যায় বলে এই শহর ছেড়ে মদিনা শহরে রওনা করছে কে আমিও তার সাথে যাব সফর সঙ্কী হয়ে একবার ভাবলেন না নিজের মাকে পুনরায় আবার দেখবো কিনা একবার ভাবলেন না নিজের বাবাকে পুনরায় দেখবো কিনা একবার ভাবলেন না নিজের স্ত্রী সন্তানকে দেখতে পাবো কিনা তাদের মাথায় ছিল আমার নবী কই যায় তারে আমি ছাড়বো না আমি তার সাথে কি জাতি, মানে তারা কিন্তু হত্যা করার জন্য তারাই পাগল বলছে তারাই মারতে চাইছে তারাই অত্যাচার করছে নাকি এরা এইবার তার প্রেমে পড়ে হ্যামিলিয়নের বাসিওয়ালার মতো অনুসরণ করে রাসুলের সাথে হিজরত করতে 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 মদিনায় গিয়ে হাজির হয়ে হাজির হওয়ার পরে যারা তাদেরকে দেখেন দেখেন প্রেমের অবস্থা কত মদিনাবাসী যারা রাসূলকে অনেক মদিনাবাসী থাকলে যারা রাসূলকে মাত্র দেখছেন এখন এই মাত্র ওনার এই নুরানিময় চেহারা মোবারক দেখছেন দেখে রাসূল সাল্লাল্লাহু বললেন হে মদিনাবাস যারা আমার সাথে মক্কা থেকে হিজরত করে মদিনায় এসেছে নিজেদের স্বামী স্ত্রী জান মাল সব কিছু বাকি রেখে তুমরা তোমাদের সম্পত্তি তাদের সাথে ভাগা ভাগি করে নাও একটা কথা বলো মদিরাবাসী রাসুলকে দেখেন নাই অনেক মানুষ ছিলেন যারা রাসুলকে দেখেন নাই মক্কাবাসীকেও তারা জীবনের প্রথম দেখছেন অথচ নবী মোহাম্মদ সাল আলহি ওয়াসাল্লামের প্রেমে উদ্ভাসিত হয়ে ওই মদিনাবাসী বললেন আমার দুইটা বাড়ি আছে বাবা তুমি আমার ভাই আপনি আমার ভাই আসেন একটা বাড়ি আপনাকে দিয়ে দিলাম আমার দুইটা স্ত্রী আছে আসেন আমার একটা স্ত্রী আপনাকে দিয়ে দিলাম আমার দশটা উট আছে পাঁচটা উট আমি এই ভাইদের মাঝে দান করে দিলাম আমার দুম্বা আছে বন্টন করে নিলাম দেখেন এই একটা শব্দ প্রেম এই একটা শব্দ ভালোবাসা মক্কাবাসী সব ছাড়লেন মদিরাবাসী উজাড় করে গ্রহণ করে নিলেন যার নাম কি প্রেম ভালোবাসা এই প্রেমে পড়ে উহুদের প্রান্তরে যখন কাফের দিক থেকে হত্যার উদ্দেশ্যে ওই বর বর কাফের আরব জাতি যার কাফের বলি না কারব কাফের আরব জাতি মমিন মমিন মুসলমান হয়ে বললেন ইয়ার আল্লাহ আমার দেহে এক ফোটা রক্ত বিন্দু থাকা পর্যন্ত আপনার গায়ে একটি তীর বিদ্ধ হইতে দিব শুধুমাত্র এই প্রেমের টানে শুধুমাত্র এই ভালোবাসার তাই নিজের সিনাতে প্রেম তৈরি করতে হবে মহাব্বত তৈরি করতে হবে এস তৈরি করতে হবে জজবাত তৈরি করতে হবে তখন আপনি পূর্ণ পাবেন। রাসুলের আর যদি বই পড়ে জ্ঞানী হন জ্ঞান তো মাথায় থাকে প্রেম সিনায় থাকে দুইটারে মিলাইলে কাজ হবে না হ্যাঁ সো জ্ঞানী লোকের দরকার না প্রেমিক লোকের দরকার প্রেমিক লোক জ্ঞানী হইতে পারে কিন্তু জ্ঞানী হইলেই সে প্রেমিক হবে না।